হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আপনি আপনার ইনস্টাগ্রাম প্রোফাইলে বায়ো সেট করবেন, অর্থাৎ আপনার পছন্দ অনুযায়ী আপনার ব্যক্তিগত পরিচয় বা সংক্ষিপ্ত বিবরণ এই বায়োর মাধ্যমে সেট করতে পারেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। Let's get started. তো ভিউয়ার্স, প্রথমেই আপনি আপনার মোবাইল থেকে ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। এরপরে একদম নিচে ডান দিকের কোণার প্রোফাইল পিকচার আইকন রয়েছে, এর উপরে একটা ট্যাপ করে দেবেন। পরবর্তীতে এখানে দেখতে পাবেন অ্যাড বায়ো নামে একটা অপশন রয়েছে, এই যে এটা, এখানে ট্যাপ করেও আপনি আপনার বায়ো সেট করতে পারেন। আবার নিচে এডিট প্রোফাইল নামে একটা অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করেও আপনি আপনার বায়ো সেট করতে পারেন। তো আমি এখান থেকেই দেখাবো। তো এর উপরে একটা ট্যাপ করে দেবেন। এরপর নিচে এখানে দেখতে পাবেন বায়ো নামে একটা অপশন রয়েছে এবং তার নিচে একটা বক্স রয়েছে। তো আপনি সরাসরি এই বক্সের উপরে একটা ট্যাপ করে দেবেন। এরপর এখানে আপনার ইচ্ছে মতো আপনার ব্যক্তিগত সংক্ষিপ্ত বিবরণ এবং আপনি কেমন সেটা এখানে লিখতে পারেন। তো এখানে আমি আমার মতো করে আমার একটা বায়ো সেট করব। তো এখানে লিখব নেভার গিভ আপ। তো এটা লেখার পর এখানে এর সাথে আরও কয়েকটা ইমোজি সেট করে দেব, যাতে এটা দেখতে আরও বেশি আকর্ষণীয় লাগে। তো ইমোজি সেট কমপ্লিট। দেখুন ইমোজির সাথে আমার বায়োটা অনেক বেশি আকর্ষণীয় দেখতে লাগছে। তো এবার একদম উপরের ডান দিকের কোণার সেভ বাটন রয়েছে, এর উপরে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর দেখুন এখানে বায়োর যে বক্সটা রয়েছে সেখানে আমার বায়োটি এখানে দেখাচ্ছে। ফাইনালি একদম উপরে ডান দিকের কোণার ডান বাটন রয়েছে, এর উপরে একটা ট্যাপ করে দেবেন। That's it, it's successfully done. So viewers, ভিডিওটি যদি একটুও আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করবেন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।